রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের গীতা পাঠ করে শোনাচ্ছি বা শোনাচ্ছিলাম। পরবর্তী মানে পরপর যারা ভিডিও দেখছো তারা পেয়ে যাবে। আজ তোমাদের দ্বাদশ অধ্যায় পাঠ করে শোনাবো। সেটা হচ্ছে দ্বাদশ অধ্যায় আছে ভক্তিযোগ। দ্বাদশ অধ্যায় আছে ভক্তিযোগ। ভক্তিযোগে অর্জুন কহিলেন ভগবানকে, তোমাতে যে জন চিত্ত করে সমর্পণ, উপাসনা করে তোমা সদা সর্বক্ষণ। অব্যক্ত ব্রহ্মে যেজন উপাসনা করে, এই দুইয়ের মধ্যে কৃষ্ণ শ্রেষ্ঠ বলি কারে। শ্রী ভগবান কহিলেন, একাগ্র নিবিষ্ট করি আমাতেই মন, শ্রদ্ধান্বিত হয়ে যেবা ভজে শ্রেষ্ঠজন। এক মনে যেবা করে আমার সাধন, মম মতে সেই যোগী হয় শ্রেষ্ঠজন। সর্বত্রই সমাদর্শ নির্বিকার মন, সর্বভূত হিতিরত আর যারা হন, সংহত করিয়া যেবা ইন্দ্রিয় নিকট, সমভাবে সুখ দুঃখে রহে নিরন্তর, অচিন্ত অব্যক্ত ব্রহ্ম ধ্যান পরায়ণ। তাহারাও পায় মোরে এ সত্য বচন, অব্যক্ত অক্ষরে চিত্ত যে আসক্ত রয়, তাহাদের সিদ্ধ লাভে বহু ক্লেশ হয় দেহধারী, যারা সবে মোহে মুগ্ধ রয়। বহু বর্ষে লোভে নিষ্ঠা দুঃখ অতিশয়, সর্বকর্ম যেবা করে আমাকে তর্পণ, একনিষ্ঠ ভাবে যেই মত পরায়ণ। যেবা করে এক মনে আমার সাধনা, সর্বরূপে সিদ্ধ করি তাহার বাসনা। আমাতে নির্বিষ্ট মন থাকে যাহার, সদা আমি করে থাকি, সদা আমি করে থাকি তাদের উদ্ধার। মৃত্যুময় হে সংসার সাগর হইতে শীঘ্র তারা পায় মুক্তি আমার কৃপাতে। হে অর্জুন, আমাতেই করি মন স্থির, হে অর্জুন, আমাতেই করি মনস্থির, আমাতেই নিবেশ করো তোমার বুদ্ধির। তাহা হলে ঊর্ধ্ব দেশে রবে আমাতেই, ইহাতেই সংশয় আর কিছু মাত্র নাই। অসমর্থ হও যদি ওহে ধনঞ্জয়, চিত্তস্থির আমার পরে রাখিবে নিশ্চয়। তাহা হইলে অভ্যাস যোগে দেখো বারবার, আমার সান্নিধ্য তুমি পাবেই আবার। অভ্যাসেও সমর্থ তুমি যদি হও, আমার কর্তব্যে কর্মে নিয়োজিত রও। আমার কর্মের জোরে তুমি ধনঞ্জয়, মোক্ষফল অনায়াসে পাইবে নিশ্চয়। অসমর্থ ইহাতেই যদি তুমি হও, আমারে সরিয়া তুমি স্থির চিত্তে রও। কর্মফল ত্যাগে তুমি হও যত্নবান, অচিরে পাইবে মোরে ওহে মতিমান। অভ্যাস হইতে শ্রেষ্ঠ জ্ঞান ধনঞ্জয়, জ্ঞান ধনঞ্জয়, জ্ঞান হইতে শ্রেষ্ঠ ধ্যান প্রধান নিশ্চয়। ধ্যান হতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ হয়, ত্যাগী পরম শান্তি জানিহ নিশ্চয়। দ্বেষ নাহি হিংসা নাই প্রিয় সর্বজন, মমতা অহংকার শূন্য যিনি হন। দুঃখে সুখে সমজ্ঞান ক্ষমাপরায়ণ, দৃঢ়ব্রত জিতেন্দ্রিয় যোগী স্থির মন। আমাতেই সমর্পিত বুদ্ধি আর মন, সেই মম প্রিয় ভক্ত নিশ্চয় সেজন। যাহা হইতে উদ্বিগ্ন প্রাপ্ত কেহ নাহি, ভীত চিত্ত অন্য হতে সে নাহি নয়। হর্ষ ক্রোধ ঈর্ষা ভয়ে মুক্ত সেই জন, ভয়েদ্ধিক হীন ব্যক্তি মোর প্রিয়জন। নিরপেক্ষ শুচি সদা পবিত্র যে জন, বাসনা রহিত দক্ষ সদা যিনি হন। সংকল্প বিকল্প শূন্য চিন্তা সংকল্প বিকল্প শূন্য চিন্তা শূন্য যিনি, সেজন আমার ভক্ত প্রিয় হন তিনি। দ্বেষ নাহি করে যেবা হর্ষ নাহি হয়, ইচ্ছা নাহি শোক নাহি ভালো মন্দে রয়। পাপ নাহি পুণ্য নাহি সদা শান্তিময়, সেজন আমার প্রিয় অতিশয় হয়। শত্রু মিত্রে দেখি আর নাহি ভেদ জ্ঞান, মান অপমান যার উভয় সমান। শীত উষ্ণ সুখ দুঃখ, শীত উষ্ণ সুখ দুঃখে আসক্তিবিহীন, কামনা বাসনা নাই যার কোনোদিন। নিন্দা স্তুতি বাক্যে রহে একভাবে যেই, মৌনী আর সন্তুষ্ট যাহা কিছুতেই। আশ্রয় যাহার নাহি স্থির চিত্ত যার, প্রিয় ভক্ত সেই জন প্রিয় সে আমার। হেন ধর্মামৃত পান যে জন করায়, শ্রদ্ধাযুক্ত মনে যেবা আমায় ভজয়, আমায় ভজে। আমার পরম ভক্ত জানিবে নিশ্চয়, প্রিয় সেই মোর প্রিয়, প্রিয় সেই মোর তুমি যেন ধনঞ্জয়। ভক্তিযোগ কহিলাম দ্বাদশ অধ্যায়, পদ্যছন্দে রচে শ্যামা সরল ভাষায়। তোমাদের দ্বাদশ অধ্যায়টা পুরোটা পাঠ করে শোনালাম। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, শুনতে শুনতে ভালো লাগবে। একটাই কথা ভগবানের, যে আমার চরণে মতি রাখো। সেই কথাই অর্জুনকে বলছেন, মানে আমাদের সকলকেই এই উপদেশই দিচ্ছেন। শ্রীমদ্ ভগবতে তার উপদেশের কথাই আছে যে কিভাবে জীবনটাকে চালাবে, তার চরণে মতি রাখতে বলছে। আর সর্বদা অর্থলোভ, অর্থচিন্তা, বৈষয়িক চিন্তা থেকে দূরে থাকতে বলছে। এইগুলো তো সবই জানো ভগবানের কথা, যে উনি কি কি বলছেন, এগুলো এই পাঠের মাধ্যমেই তোমাদের শোনালাম। সকলের সঙ্গে থাকো, সাথে থাকো। পরবর্তী ত্রয়োদশ অধ্যায় নিয়ে আবার আসছি পরবর্তী ভিডিও। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।